কি দেখতেছে আজকে ভাই?
আজকে খালি পাইকারি অফার দেবো ভাই, পাইকারি অফার। এই দেখেন একদম পাইকারি অফার।
একদম পাইকারি অফার।
এই সেটিং পেডি, ঠিক আছে, একবার পাইকারি অফার।
এই যে দেখেন খালি পাইকারি অফার হবে নাকি?
এই দেখেন আজকে র্যাক সব খালি করলাম ভাই।
র্যাক খালি হয়ে যাবে নাকি একদম?
হ্যাঁ, র্যাক খালি করলাম, পাইকারি অফার, সেটিং পেডি ভাই।
এই যে দেখেন এগুলো,
100, 200, 300, 500 কাছে মাল নিতে পারবেন ভাই, একবারে সেটিং পেডি ভাই।
এই একদম শেডিং পেডি বাই পেডি থাকতেছে।
এটা ডিজিটাল প্রিন্টের মাল, সেটিং পেডি, হ্যাঁ সেটিং পেডি ডিজিটাল প্রিন্টের মাল। এই দেখেন,
এই যে দেখেন পেডিতে এরকম শেডিং দেওয়া থাকবে নাকি?
হ্যাঁ সেটিং দেওয়া থাকবে একবার ডিজিটাল প্রিন্টের মাল চলতে থাকবে ভাই। দেখেন এই দেখেন,
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন থাকবে।
হ্যাঁ আরেকটা ওয়ান পিস, এই দেখেন প্রত্যেকটা ডিজিটাল প্রিন্টে থাকবে ভাই, প্রত্যেকটা ডিজিটাল প্রিন্ট থাকবে খালি দেখেন।
আর দারুন কি ভাই, খালি ডিজাইন হবে, ডিজাইন কালেকশন নাকি?
হ্যাঁ ভরপুর ভরপুর কালেকশন থাকবে। এই দেখেন, এই দেখেন, দেখেন অনলি পাইকারি ভাই, অনলি পাইকারি 100 ডিজিটাল প্রিন্টে থাকবো ভাই।
এই যে চমৎকার কালেকশন থাকতেছে, আরি কাজ থাকতেছে।
এই দেখেন, এই যে দেখেন, এই যে জোড়াটা হলো এটা, জি হ্যাঁ জোড়া কেমন কথা 60 টাকা বেচতাম, এখন কঠিন ধামাকা দিমু, কঠিন ধামাকা অফার দিমু, মাত্র হচ্ছে 55 টাকা।
এই দেখেন, এই যে একটা জোড়া থাকতেছে, জোড়াটা থাকতেছে এটা নাকি? এই যে দেখেন,
এই দেখেন
একটা জোড়ার কারণে দাম কমে গেছে নাকি?
দামটা কমে আছে মাত্র 55 টাকা ভাই, 100 বেশি মাল।
খালি জোড়া নাকি?
হ্যাঁ এই যে জোড়াটা ডিজিটাল সিম, হ্যাঁ এই জোড়া।
ডিজাইন সেম, খালি একটা জোড়ার কারণে নাকি? আসসালামু আলাইকুম মিলন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকে বলে নতুন কালেকশন নিয়ে আসছেন নাকি ভাই?
হ্যাঁ আজকে ইনটেক ওয়ান পিস শুরু করতেছি ভাই, আল্লাহর নাম লইয়া একবারে ইনটেক ভাই, হ্যাঁ ডিজিটাল প্রিন্টার না, কোন লট মট না, আজকে যাব সব ইনটেক ডিজিটাল প্রিন্টার।
একদম ইনটেক, কোনো লটমট না। আচ্ছা ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় দেখাবো। তার আগে ঠিকানাটা একটু বলেন তো ভাই।
আমার ঠিকানা ভুলতা গাউসিয়া, হাজি শেরালি মার্কেট, সাউঘাট, গাউসিয়া থেকে 2-3 মিনিট সময় লাগে।
2-3 মিনিট সময় লাগে।
হ্যাঁ 2-3 মিনিট সময় লাগে, রিক্সা আসতে হয়।
দোকানের নামটা একটু বলেন।
আমার দোকান নাম তিন ঘন্টা ফ্যাশন।
তিন কন্যা ফ্যাশন থাকতেছে নাকি?
জি,
আচ্ছা, যারা আসতে পারবে না
তারা 64 জেলা কুরিয়ার সার্ভিসে মাল নিতে পারবে, কিছু থানা পর্যায়ে মাল দেবো, থানা পর্যায়ে মাল দেবো।
কিছু কিছু থানা পর্যায়ে মাল যাবে নাকি?
জি
আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
আচ্ছা, সর্বপ্রথম আমরা ওয়ান পিস আসবো, কামিজ ওয়ান পিস দেওয়া।
আচ্ছা একটু দেখায় দেন। একদম ডিজিটাল প্রিন্টের, আবার আরি কাজও
এই দেখেন ডিজিটাল প্রিন্টার ভাই, আরি কাজ থাকবো ভাই। আচ্ছা কঠিন ধামাকা ডিসকাউন্ট দিব ভাই, কঠিন ধামাকা, বাংলাদেশে কি কেউ পারবো না, একমাত্র আমি দিতেছি ভাই।
একদম।
দেখেন ভাই, এই দেখেন ভাই,
আচ্ছা এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে কিন্তু।
ঠিক আছে, এটা টু পার্টের মাল ভাই, টু পার্ট।
এটা হবে টু পার্ট। টু পার্ট কিভাবে বুঝবে ভাই?
এই দেখেন,
এই যে মানে পিছন সাইডটা এক কালার, সামনেরটা থাকবে প্রিন্টেড, ডিজিটাল প্রিন্টেড, মানে যা আছে তাই।
হ্যাঁ পিছন সাইডটা দেখা যাবে, হ্যাঁ সামনেটা ডিজিটাল প্রিন্টার থাকবো। এই দেখেন, হ্যাঁ যা আছে তাই।
আচ্ছা তারপর
এটা কোম্পানির ইনটেক ওয়ান পিস। এই হ্যাঁ কোন সিরা ফাড়া দাগ দিছিল আমার ভাই, একবার সেটিং বেডি, ঠিক আছে, কিচ্ছু নাই ভাই, একবারে ইনটেক মাল,
ইনটেক, কোনো সিরা ফাড়া কোনো কাপড়ের হবে না, রিজেকশনের কোনো অপশন নাই, কিন্তু মাল হবে টু পার্ট।
টু পার্ট। এই দেখেন,
এই যে দেখেন চমৎকার কালেকশন থাকতেছে। দেখেন সামনটা হবে এক পার্ট, পিছনটা হবে আর এক পার্ট নাকি?
দেখেন আরেক পার্ট। হ্যাঁ আচ্ছা কঠিন ধামাকা অফার দিব ভাই, কঠিন ডিসকাউন্ট দিব।
এই যে দেখেন কঠিন ডিসকাউন্ট থাকবে। এটা হলো সামন পার্ট নাকি?
হ্যাঁ এটা সামনের পার্ট, এই দেখেন, এই দেখেন, এই যে ব্যাক পার্টটা, ওইটা ব্যাক পার্ট।
আচ্ছা ব্যাক পার্টটা একটু দেখা দেন, পিছন সাইডটা একটু দেখা দেন। এই যে এটা হবে ব্যাক পার্টটা নাকি?
হ্যাঁ
দারুন কালেকশন থাকতেছে।
এই দেখেন,
হ্যাঁ এই যে এটা কি সিকোয়েন্স নাকি ভাই?
হ্যাঁ এটা সিকোয়েন্স থাকবে ভাই, দেখেন, এই দেখেন,
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন, একদম একদম ফ্রি সাইজ,
দেখছেন ভাই, এই যে ফ্রি সাইজ, একবার ফ্রি সাইজ, দেখেন ফ্রি সাইজ, একবার ফ্রি সাইজ ভাইয়া।
একদম ফ্রি সাইজ থাকবে নাকি?
এই দেখেন,
এই যে দেখেন এই যে আর একটা ওয়ান পিস থাকতেছে, আর দারুন কালেকশন থাকতেছে কিন্তু দেখেন, এই যে খালি ডিজাইন হবে নাকি ভাই?
এই দেখেন, হ্যাঁ আরেকটা ওয়ান পিস, এই দেখেন, এই দেখেন ভাই, প্রত্যেকটা ডিজিটাল প্রিন্টে থাকবে ভাই, প্রত্যেকটা ডিজিটাল প্রিন্ট থাকবে, খালি ডিজাইন হবে।
খালি ডিজাইন হবে, ডিজাইন।
দেখেন এই যে,
মাশাআল্লাহ দেখেন চমৎকার থাকতেছে।
ঠিক আছে, এই দেখেন,
এই যে দেখেন ভরপুর কালেকশন নাকি?
দেখেন, হ্যাঁ ভরপুর ভরপুর কালেকশন থাকবে। এই দেখেন
এই যে ভরপুর কালেকশন থাকবে। এগুলি কত করে দিতেছেন?
ভাই, আগে তো বেশি বেচছি, এখন মাত্র 90 টাকা, অনলি 90 টাকা।
অনলি 90 টাকা। তারপর এরকম বুকে এই যে এরকম কাজ করাও থাকতেছে কিছু কিছু মালে, এক একটা এক এক রকম থাকবে।
হ্যাঁ কাজ করা থাকবে মাত্র 90 টাকা পাইকারি, এক একটা এক রকম দিয়ে থাকবে ভাই।
আচ্ছা, এটা হলো একটা।
আরো 5 টাকা 5 টাকা ডিসকাউন্ট দিলাম, মাত্র 85 টাকা, অনলি 85।
আর অনলি 85,
100 পিস মালের দাম মাত্র 8500 টাকা, 100 পিস মালের দাম মাত্র 8500 টাকা।
8500 টাকা। ফ্রেশ ওয়ান পিস থাকতেছে, ইনটেক মাল থাকতেছে।
ফ্রেশ ওয়ান পিস, একবারে ইনটেক মাল, বাংলাদেশে কেউ পারবো না ভাই। এক ভাই এক গজ কাপড় দাম 70 টাকা, কি দিব ভাই?
এই যে ডিজিটাল দেখেন, ডিজিটাল প্রিন্টের ভিতরে চমৎকার কালেকশন থাকতেছে।
দেখেন ডিজিটাল প্রিন্টার, এই দেখেন ডিজিটাল প্রিন্টার, এই দেখেন, দেখেন এই যে,
মানে 1000-1200 টাকার যে ডিজাইনের থ্রি পিসের যে বডিগুলো, ওই বডিগুলোর সামন পাট নাকি?
জি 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 জি, এই দেখেন সিকোয়েন্সের কাজ করা থাকবো ভাই।
এই যে দেখেন সিকোয়েন্সের কাজ করা থাকতেছে,
এই দেখেন পাইকারি, এই দেখেন, এই দে ভাই পাইকারি, একবারে শুধু পাইকারি ভাই।
একদম খালি পাইকারি হবে নাকি?
64 জেলা বা কুরিয়ার সার্ভিস কন্ডিশনে মাল নিতে পারবেন। এই দেখেন ভাই,
এই যে দেখেন, ওয়াও চমৎকার থাকতেছে কিন্তু
এটা মনে করে হবাকে মেলায় ফুডে বাসায় সব জায়গায় বেচতে পারবেন, খালি শোরুম বাদে, শোরুম বাদে দোকানে বেচতে পারবেন, কোনো সমস্যা নাই।
সব জায়গায়। এখন সব জায়গায় বিক্রি করতে পারবে এটা নাকি?
হ্যাঁ এটা সব জায়গায় বিক্রি করতে পারবেন, কোনো সমস্যা নাই ভাই। এখানে 17 বলি ব্যবসা করি।
এই যে দেখেন আরি কাজ, আরি কাজ থাকতেছে
হ্যাঁ আরই কাছে, এই দেখেন অনলি পাইকারি ভাই, অনলি পাইকারি। 100 পিস মালের দাম মাত্র 8500 টাকা, 8500 টাকা ভাই।
8500 টাকা। এই যে ডিজিটাল প্রিন্টের ভিতরে চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে।
এই দেখেন, এই ডিজিটাল প্রিন্টার, এই দেখেন ভাই,
অনলি 85, অনলি 85।
অনলি 85। এই দেখেন,
এই যে দেখেন খালি ডিজাইন হবে নাকি?
হ্যাঁ খালি ডিজাইন একটা এক কালার ভাই। ভাই এখানে সেটিং পেডি আছে আমার এখানে, কোনো সমস্যা নাই।
একদম পেডি পেডি নাকি?
হ্যাঁ যার যেরকম লাগে 200 300 500 টাকা নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
এই যে চমৎকার সব কালেকশন কিন্তু থাকবে।
এই দেখেন, ঠিক আছে, এই দেখেন ভাই, একটা এক কালার ভাই, একটা এক ডিজাইন।
এই যে এক একটা এক এক কালার থাকতেছে নাকি?
এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন ভাই, ঠিক আছে, অনলি পাইকারি ভাই, অনলি পাইকারি ভাই, খুচরা কোনো ভাও নাই, খুচরা কোনো জ্বালা যন্ত্রণা নক করবেন না।
দারুন দারুন কালেকশন কিন্তু থাকতেছে।
যারা পাইকারি ব্যবসা করবেন তারা করতে পারবেন। এই দেখেন,
এই যে দেখেন চমৎকার কালেকশন। এটা কি ডিজিটাল?
এইটাও ডিজিটাল ভাই, এই দেখেন, ঠিক আছে, এটা অনলি পাইকারি ভাইয়া, অনলি পাইকারি, অনলি পাইকারি।
এটাও ডিজিটাল হচ্ছে নাকি? চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে, অনলি পাইকারি।
এই দেখেন,
এই যে সিকোয়েন্স নাকি?
হ্যাঁ সিকোয়েন্সের কাছে অনলি পাইকারি, দেখেন অনলি পাইকারি।
অনলি পাইকারি থাকতেছে। এই যে দেখেন ভরপুর সিকোয়েন্সের কাজ করে নাকি?
হ্যাঁ শুধু পাইকারি, মাত্র 100 পিস মালের দাম 8500 টাকা, 8500।
শুধু পাইকারি হবে নাকি? 8500 টাকা থাকতেছে। আচ্ছা, এই যে ডিজিটাল প্রিন্টের ভিতরে সিকোয়েন্সের কাজ, চমৎকার চমৎকার কালেকশন।
এই দেখেন, হ্যাঁ সিকোয়েন্সের কাছ থাকবে, দেখেন, ঠিক আছে, মাত্র 8500,
8500 টাকায় 100 পিস মাল, 100 পিস নিলে ব্যবসা।
100 পিস মাল, 100 পিস নিলে ব্যবসা ভাই। দোকানে যখন মাল না থাকতে বেচবেন কি? কারণ যখন মাল থাকতে হবে কাস্টমার 500 500 7টা নিবো গা।
আচ্ছা, এক এক কাস্টমারের এক এক চাহিদা, বিভিন্ন কাস্টমার আসবে, বিভিন্ন ডিজাইন পছন্দ হবে নাকি?
হ্যাঁ এই দেখেন, হ্যাঁ কেউ দুইটা তিনটা বাসায় নিবো, কারণ বাসায় ময়লা ফুটে ফুটে সব জায়গায় বেচতে পারবেন।
এই যে দেখেন একদম 3D pin, একদম 3D pin থাকতেছে অনলি 85, অনলি 85।
হ্যাঁ একবারে এই দেখেন অনলি 85 ভাই, অনলি 85 পাইকারি, খুচরা কোনো ভাও নাই, খুচরা কোনো নক করবেন না। 100 পিস মালের দাম 8500 টাকা ভাই।
এই খালি ডিজাইন দেখেন একদম
খালি ডিজাইন ভাই, প্রত্যেকটা ভাই আজকে কঠিন ধামাকা অফার দিন ভাই।
উড়াধুরা কালেকশন হবে, উড়াধুরা কালেকশন একদম।
এই যে দেখেন ভাই, দেখেন দেখেন ভাই, দেখেন দেখেন, এই দেখেন অনলি পাইকারি ভাই, পাইকারি নক করবেন, শুধু খুচরা কোনো জ্বালা করবেন না।
এই যে দেখেন বড় ফুলের ভিতরে একদম চমৎকার কালেকশন থাকতেছে, দারুণ।
হ্যাঁ একদম ভাই পাইকারি। এই দেখেন ভাই ডিজিটাল প্রিন্টার 100 পিস মালের দাম 8500, 8500, 85 টাকা।
8500।
এই দেখেন ভাই
এই যে দেখেন জয়পুরের ভিতরেও থাকতেছে, সব থাকতেছে দেখেন
সব থাকবো ভাইয়া, সব থাকবো। এই দেখেন মাত্র 8500, 85 টাকা পিস, 100 পিস 85 টাকা পিস।
8500 টাকা 100 পিস।
এই দেখেন পাইকারি ভাই, খুচরা কোনো ভাই খুচরা বেশি বিক্রি করি না, মিথ্যা কথা বলে ব্যবসা করি না, সত্য বলে বসি।
এই যে দেখেন চমৎকার একদম ফ্রেশ মাল থাকতেছে।
সিরা ভাড়া দাগ দিয়েছিলাম আর ভাই সেটিং পেডি, একবার সেটিং পেডি 100 200, হ্যাঁ সেটিং বাই সেটিং পেডি, হ্যাঁ হ্যাঁ 100 পিস সেটিং পেডি, যার যেরকম লাগে নিতে পারবেন, 200 300 500 টাকা মাল নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
এই যে এগুলি হচ্ছে পেডি বাই পেডি নাকি? এই যে 100 পিস করে পেডি করা নাকি? এই যে 100 পিস করে পেডি করা,
তারপরে থাকবো আমার কাছে কিছু জোড়াউন না ভাই, জোড়াউন না, এটা অনেক জনপ্রিয়, অনেক চাহিদা ভাই।
জোড়া ওড়না, এটার খুব চাহিদা।
হ্যাঁ ডিজিটাল প্রিন্টে থাকবো ভাই। এই দেখেন, এই যে দেখেন, এই যে জোড়াটা হলো এটা, জি হ্যাঁ জোড়াউন না, এটা জোড়া নতুন না, ইনটেক না, ঠিক আছে।
এই দেখেন এই যে একটা জোড়া থাকতেছে, জোড়াটা থাকতেছে এটা নাকি?
সিরা ভাড়া দাগ দিয়েছিলাম, আমার কোনো সিরা ভাড়া দাগ দিয়েছি নাই, একবার ফ্রেশ মাল, ঠিক আছে, একবার ফ্রেশ মাল, ঠিক আছে।
একদম ফ্রেশ মাল।
এটা আগে মনে কথা 60 টাকা বেচতাম, এখন কঠিন ধামাকা দিমু, কঠিন ধামাকা অফার দিমু, মাত্র হচ্ছে 55 টাকা।
এই দেখেন
এই দেখেন
একটা জোড়ার কারণে দাম কমে গেছে নাকি?
দামটা কমে আছে, মাত্র 55 টাকা ভাই। 100 পিস মালের দাম 5500, 5500।
5500। এই যে একটা খালি জোড়া নাকি?
হ্যাঁ এই যে জোড়াটা ডিজিটাল সিম, হ্যাঁ এই জোড়ার কারণে মালের রেটটা একটু কমে আছে।
ডিজাইন সেম, খালি একটা জোড়ার কারণে নাকি? এইটা হলো জোড়া ওড়না নাকি?
হ্যাঁ জোড়াও না, মাল আমরা 5 হাতই ভাই,
অনলি দাম থাকতেছে 55।
অনলি 55, ঠিক আছে, পাইকারি, অনলি পাইকারি, খুচরা কোনো নক করবেন না।
এই যে দেখেন সেম ডিজাইন একটা জোড়া
100 পিস মালের দাম, হ্যাঁ মাছের একটা জোড়া 100 পিস মালের দাম মাত্র আপনার 5500।
5500।
হ্যাঁ 5500, 5500, আপনার 5500 টাকা 100 পিস মালের দাম।
এই যে দেখেন, এই যে দেখেন খালি ডিজাইন দেখেন,
এই দেখেন 100 200 300 500 কাছে মাল নিতে পারেন, ডিজিটাল প্রিন্টার মাল থাকবো মাত্র 55 টাকা, অনলি 55 টাকা, মাত্র 55 টাকা।
ডিজিটাল প্রিন্টের মাল থাকে অনলি 55 টাকা।
এই দেখেন পাইকারি, যারা পাইকারি ব্যবসা করছেন অল্প দামে করতে পারবেন। এই দেখেন, ঠিক আছে, মাত্র 55 টাকা।
এই যে দেখেন ওড়না দেখেন একদম মানে বড় সাইজেরই ওড়না থাকতেছে।
হ্যাঁ উন আমরা 5 হাতে ভাই, 5 হাত 4.5 হাতেই মিথ্যা কথা বলে ব্যবসা করতাম না, সত্য বলে ব্যবসা করতে হবে।
এই যে দেখেন চমৎকার কালেকশন থাকতেছে।
দেখেন ভাই মিথ্যা কথা ব্যবসা হবে না, মাত্র মাত্র 55।
এই দেখেন ফ্রেশ খালি একটা জোড়া নাকি?
হ্যাঁ একবার ফ্রেশ। এই যে একটা হলে জোড়া, এই দেখেন
খালি একটা জোড়া থাকতেছে দেখেন, এই একটা জোড়ার কারণে জোড়াটা
এটা মনে করেন হকার মেলায় ফুডে বাসায় সব জায়গায় ব্যস্ত পারবেন।
অনলি 55 টাকা কিনা।
অনলি 55 ভাই। আমার কাছে সেটিং পেডি আছে, আরো মাল আছে ভাই, কি দেখাবো। এই দেখেন উন্নার তো আপনার, এই দেখেন উন্না হলো 100 পিস কালার, হ্যাঁ 100 পিস সেটিং পেডি দেখেন, এই যে পেডি করে 100 পিস, 100 200 300 500 কাছে মাল নিতে পারবেন, আমার কাছে মাল আছে।
এই যে দেখেন ওড়না একদম 100 পিস করে এরকম পেডির পেডি কালেকশন থাকতেছে, যার যত পিস লাগে নিতে পারবে নাকি?
হ্যাঁ যার যেরকম লাগে নিতে পারবেন, খালি নক করবেন। আর সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিস কন্ডিশনে মাল নিতে পারবেন, ঠিক আছে। আমরা 64 জেলা কুরিয়ার সার্ভিস কন্ডিশনে মাল নিতে পারবেন।